ইডিকে দেওয়া আদালতের ডেডলাইন পার হয়ে গিয়েছে। হ্যাঁ, নিয়োগ দুর্নীতি সংক্রান্ত এই নিয়োগ দুর্নীতি মামলায় দ্রুত হেস্তনেস্ত চাইছে হাইকোর্ট, মানে আদালত দ্রুত হেস্তনেস্ত চাইছে। আজ ইডির জয়েন্ট ডিরেক্টরকে তলব বিচারপতি সিনহার। ইএসআই হাসপাতালের চিকিৎসককেও উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। কণ্ঠস্বর এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, সেই কণ্ঠস্বরের নমুনার সংগ্রহের পদ্ধতি জানতে চায় আদালত। কি করতে হবে, কারা করবেন, এমনটাই বলছে আদালত। কেন্দ্রীয় এজেন্সির ওপর ভরসা রাখতে পারছে না কি তাহলে আদালত, এ প্রশ্ন উঠছে। তার কারণ তাদের বিশ্বাসযোগ্যতা, তাদের ক্রেডিবিলিটি, তাদের পদ্ধতি, কোন পদ্ধতিতে তদন্ত এগোচ্ছে, এই যাবতীয় পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠেছে। সে প্রশ্নের উত্তর এই সময় কি বলছে আমি জানবো। আমার সঙ্গে আমার সহকর্মী সিজার মন্ডল রয়েছেন। সিজার, তাহলে সরাসরি এবার বোধহয় ওই ক্রেডিবিলিটি, আমরা যেটা বলি বিশ্বাসযোগ্যতা, সেটা নিয়ে প্রশ্ন হচ্ছে। দুর্নীতি তদন্ত কোন পথে স্পষ্টভাবে জানতে চায় আদালত, সেই মতোই কি এই পদক্ষেপ, এই সিদ্ধান্ত?
তো পদক্ষেপ বলতে যেটা আদালত জানতে চেয়েছে সেই মতো কিন্তু ইতিমধ্যেই যে প্রয়োজনীয় সেই যে নথি, সেই নথি কিন্তু দেওয়া হয়েছে এবং ইডির তরফ থেকে যে নথি দেওয়া হয়েছে সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে লিপস অ্যান্ড বাউন্ডসের নাম এতদিন তদন্তে উঠে এসেছিল, বারবার উঠে এসেছিল, সেই লিপস অ্যান্ড বাউন্ডসের নাম উঠে এসেছিল মূলত Sujay Krishna Bhadra কে কেন্দ্র করে।
হুম হুম
কিন্তু সেই Sujay Krishna Bhadra কে কেন্দ্র করে ওঠা লিপস অ্যান্ড বাউন্ডসের সাড়ে সাত কোটি টাকার প্রপার্টি, স্পেসিফিক্যালি বলতে গেলে তিনটে প্রপার্টি তারা ইতিমধ্যেই অ্যাটাচ করছে এবং যে প্রপার্টিগুলোর পেছনেও কিন্তু Sujay Krishna Bhadra রয়েছে বলে আমরা জানতে পারছি।
হুম
অর্থাৎ এই লিপস অ্যান্ড বাউন্ডস এতদিন যে নামটা নিয়ে বারবার বিতর্ক তৈরি হয়েছিল, সেই লিপস অ্যান্ড বাউন্ডসকে কার্যত কিন্তু এই মুহূর্তে অ্যাকিউজডের তালিকায়, এই সংস্থাকে অ্যাকিউজডের তালিকায় রাখছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট শিক্ষাক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতিতে। এবং সেই শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতিতে সেখানে সাড়ে সাত কোটি টাকার প্রপার্টি অ্যাটাচ করার অর্থ যে এই প্রসিড অফ ক্রাইম অর্থাৎ নিয়োগ দুর্নীতির টাকা এই সংস্থায় গেছে। যে শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতিতে লিপস অ্যান্ড বাউন্ডসের সমস্ত হিসেব নিকেশ এবং তার ডিরেক্টরদের আয় ব্যয়ের হিসেব চেয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা, সেই সংক্রান্ত সমস্ত নথি জমা পড়েছে এবং সেই জায়গা থেকে কিন্তু গতকাল যে শুনানি হয় সেখানে ইডি কিন্তু মোটামুটি তা কনভিন্স করতে পেরেছেন বিচারপতিকে যে তদন্ত চলছে, তদন্তে তারা অনেকটাই অগ্রগতি হয়েছে এবং সেই কারণে ডিভিশন বেঞ্চ যে একত্রিশ তারিখ পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছিল সেটা একটা টেন্টেটিভ, সেটা পরেও কিন্তু তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ তদন্ত অনেক নতুন তথ্য উঠে আসছে এবং আজকের শুনানিতে হয়তো ইডি আরও বেশ কিছু তথ্য সম্পর্কে কিছু উল্লেখ করতে পারে যেটা আরও চাঞ্চল্যকর হতে পারে।
হুম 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 বেশ, আরো চাঞ্চল্যকর হতে পারে। এবং শুধু তাই নয়, যে প্রশ্নগুলো এখন উঠছে, যে প্রশ্নগুলো আমরাও তুলছি, যে প্রশ্নগুলো আমরা উত্তর চাইছি, সে প্রশ্নগুলোর উত্তর হয়তো সবার কাছে রয়েছে। সাড়ে সাত কোটি টাকা মূল্যের আটটি সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। সুকান্ত মজুমদার কি বলছেন শোনাবো আপনাদের।
তাহলে পরিষ্কার তো বোঝা যাচ্ছে এখন যে যারা যে নেতা বড় বড় কথা বলেছিলেন যে আমার বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ হলে কাউকে কিছু করতে হবে না, আমি ফাঁসির মঞ্চ বানাবো আর তাতে ফাঁসিতে ঝুলে যাবো, তো লিপস অ্যান্ড বাউন্ডস কার কোম্পানি? সেই নেতার কোম্পানি তো। ফাঁসির মঞ্চ অপেক্ষা করছে দেখি কেমন ফাঁসিতে ঝুলতে পারে।